নিশাদ, আমি যে তোমার প্রতি কিভাবে এতটা আকৃষ্ট হলাম কিছুই বুঝলাম না। তবে আল্লাহ না করুক, তুমি যদি কোনোদিন আমাকে চিট করো, জানি না আমার কি হবে। কিন্তু এটাও সত্য, আমার জীবন থাকতে আমার থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না।
থাক হইছে, তুমি নিজে ঠিক থাকলে আমিও ঠিক থাকবো। আমি অন্য সব মেয়েদের মতো না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি।
তোমার প্রতিও আমার সেই বিশ্বাসটা আছে। আমি আমার ফ্যামিলিকে ক্লিয়ারলি বলে দিয়েছি, আমি পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারবো, কিন্তু আমি তোমাকে ছাড়তে পারবো না। আর আমার এই কথা শুনে আমার ফ্যামিলিও আমাকে ওকে করে দিছে।
নিশাত, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি
কেন, কোনো প্রবলেম?
প্রবলেম? মানে তুমি আমার সামনে অন্য একটা ছেলেকে নিয়ে বসে আছো, আমার প্রবলেম হবে না?
হ্যালো ভাইয়া, কে আপনি? আর এসব কি আবল তাবল কথা বলতেছেন এখানে?
আপনি চুপ থাকেন, আমরা দুইজন কথা বলতেছি এখানে।
এই যে হ্যালো, কে আপনি? আপনার পরিচয় দিন।
কুত্তার বাচ্চা, তুই আমাকে চিনিস না?
ভদ্র ভাষায় কথা বলুন।
চুপ থাক তুই। তুই যে একটা নষ্ট মেয়ে আমি আজকে বুঝতে পারলাম।
বাহ নিশাদ বাহ, তার মানে উনি তোমার বয়ফ্রেন্ড। শেষ পর্যন্ত আমাকে এই দৃশ্যটাই দেখালা।
আরে কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
না, আমার মাথা ঠিক নাই, তুমি এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাওয়া। আর একটা কোনো কথা শুনতে চাই না আমি তোমার। আর ভাই, আমি আপনাকে প্রথমে বুঝতে পারি না একদমই, তার জন্য আপনি আমাকে মাফ করে দেন। আর তুই যা এখান থেকে।
দাঁড়াও
কেন, কি বলবেন আপনি?
আপু, এটা প্রাঙ্ক ছিল, ওই তো আমার ক্যামেরাম্যান।
বাবু সরি।
তোর শরীর গুষ্টি মারি আমি। তুই আমাকে বিশ্বাস করস না? বালের ভালোবাসো তুমি আমাকে? আমি আমার ফ্যামিলি পছন্দ অনুযায়ী এক সপ্তাহের ভিতরে বিয়ে করব। ভালো থাক তুই।
আরে ভাই আপনি টেনশন করেন না, শুনেন এটা আমার ক্যামেরা চলতেছে, একটু ক্যামেরাতে একটু তাকান ভাই। গাইস আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই দেখলেন আমি সুন্দর একটা প্রাঙ্ক করে ওনাদের 12টা বেজে দিছি প্রেমের। আচ্ছা যাই হোক গাইস, উনি অনেক কষ্ট পাইছে। আসলে ভাই এখানে কিন্তু কষ্টের কিছু নাই, আপনি আমার ভিডিওতে আছেন মানে আপনাকে লাখ লাখ দর্শক দেখতেছে। ভাই আপনি একটু আমার সাথে একটু ক্যামেরাতে তাকে একটু হাসি দেন, স্মাইলিং করেন একটু তাকান।
আমি হাসি দিব? হাসি দিব আমি?
হ্যাঁ ভাই একটু, জি ভাইয়া।
So guys, like, comment, share and subscribe.
আসসালামু আলাইকুম গাইজ, আমি মানবতার ফেরিওয়ালা কুদ্দুস। আমার সাথে আজকে দেখতে পারতেছেন একটা পাগল আছে, যে কিনা তার নাম ঠিকানা কিছুই বলতে পারে না, শুধু খালি বলে প্রাঙ্ক প্রাঙ্ক প্রাঙ্ক। তো এই কাহিনী কিভাবে হয়েছে, কেমনে হয়েছে আমরা কিছুই জানি না, কিন্তু তবুও আমরা পাগলটাকে হেল্প করতে চাই। আমরা চাই যে সে তার ফ্যামিলির কাছে ফিরে যাক। এর জন্য আপনাদের কি করতে হবে, বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর আপনাদের জায়গা সম্পদ যা আছে সব বেচে তাড়াতাড়ি আমাদের বিকাশ নাম্বারে আর নগদ নাম্বারে টাকা পাঠিয়ে দেওয়া শুরু করুন। তো এখানে আমারও কিছু লাভ হবে, ওনাকেও আমি হেল্প করার চেষ্টা করব। তো গাইস, এখনই দেরি না করে আপনাদের যা টাকা পয়সা আছে সব পাঠিয়ে দিন। আল্লাহ হাফেজ।
আসুন আমরা সকলে এরকম অসহায় লোকদের পাশে দাঁড়াই। এরকম অসহায় লোকদের পাশে দাঁড়ানোর মাধ্যমে আপনি পাবেন আপনার প্রকৃত সুখ। সুতরাং অবশ্যই আপনাদের দেখে শুনে আমাদের মতো সৎ লোকদের কাছেই টাকা পাঠাতে হবে। ভালো থাকুন।